এটা হচ্ছে মূলত কালার কোডের মধ্যে পাওয়া যাবে।
ওকে, আর কি
এটা এতটাই প্রিমিয়াম, কত ওইটা কোরআন শরীফ আপনারা পড়তে পারবেন অর্থ ছাড়া, যেটা এটা নয়শো শানে নজুল সবকিছু
অনেক অসাধারণ, অসাধারণ। আসসালামু আলাইকুম। যারা একদমই সস্তায় ইসলামিক ধর্মীয় কিতাব কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। ছোট বড় অনেক কিতাবের কালেকশন তাদের কাছে রয়েছে। ছোট বড় বলতে একদম ছোট কোরআন শরীফ রয়েছে, মিডল প্রায় পাঁচটা থেকে ছয়টার মতো ছোট বড় আইটেম রয়েছে যেগুলো গোল্ডেন কালারের কোরআন শরীফ। এছাড়াও পাশাপাশি পকেট কোরআন শরীফ রয়েছে, কারিয়ানা কোরআন শরীফ রয়েছে, তিরিশ সেট পাড়া আলাদা আলাদা খণ্ডের কোরআন শরীফ রয়েছে এবং এগুলোর মধ্যে কালার কোডেড নুরানি কোরআন শরীফ, কারিয়ানা কোরআন শরীফ পাবেন এবং মিশর, পাশাপাশি সৌদি আরব, পাশাপাশি আপনার আলাদা করে ইরানের অনেক দামি দামি কোরআন শরীফ রয়েছে, তাদের কাছে কালেকশন রয়েছে। এছাড়াও চার কালার কোড করা, চারটা কালার দিয়ে প্রিন্ট করা হয়েছে, অর্থাৎ সাদা, কালো, এছাড়াও গ্রিন, এছাড়াও হলুদ, এরকম কালার দিয়ে প্রিন্ট করা হয়েছে। এরকম কোরআন শরীফের কালেকশনও তাদের কাছে রয়েছে। সো চাইলে কন্ডিশনে নিতে পারবেন, আগেই বলেছি, এবং আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে ডিসকাউন্ট আপনারা পাবেন, সেটা ফাইভ পার্সেন্ট হোক বা টেন পার্সেন্ট হোক। বরাবরের মতো দোকানটিতে কী কী ধর্মীয় বই রয়েছে রিভিউ করে দেখাবো, রিভিউ না বলতে দেখাবো কী কী আছে। চলুন শুরু করছি।
শরীফ দেখাবো যেগুলো সবাই চাচ্ছেন, সবার কাছে খুবই পছন্দের কোরআন শরীফগুলো যেগুলো, তার মধ্যে সব থেকে বেশি চলতেছে আমাদের এটা হচ্ছে লন্ডন থেকে প্রকাশিত এই সহজ কোরআনটা।
কোরআন ওকে, হ্যাঁ ওকে, একটু ভাই খুলে দেখান, একটু একটু খুলে দেখান।
এটা হচ্ছে সব থেকে পরিচিত এবং সহজ কোরআন। এটা একটু খুলে আমি দেখাচ্ছি, এখানে ধরে রেখে খুব কষ্ট হচ্ছে দেখাতে, তারপর আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মূলত কালার কোডেড করা, ঠিক আছে।
হুম হুম
পাতাগুলো হচ্ছে সম্পূর্ণ আর্ট পেপার, ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
হুম হুম
আপনি একটু জুম করে দেখান, পাতাগুলো অনেক সুন্দর চমৎকার কোরআন শরীফটা।
ওকে
এটা সাতটি কালারের মধ্যে পাওয়া যাবে। এই কোরআন শরীফটা আপনারা উপরে রেক্সিন লেদার করে দেওয়া আছে, ভিতরেও মক্কা শরীফের ডিজাইন করে দেওয়া আছে, উপরেও মক্কা শরীফের কভারের ডিজাইন করে দেওয়া আছে।
ওকে ওকে ওকে, হ্যাঁ
এটা অনেক মোটা এবং অনেক থিন চিকন একটা কোরআন শরীফ এবং ভেরি প্রিমিয়াম।
হ্যাঁ
হ্যাঁ, এটা এতটাই প্রিমিয়াম যে আপনি হাতে নিলে মনে হবে যে এটা আসলে মেশিন দিয়ে তৈরি, মনে হবে মেশিন দিয়ে তৈরি।
হুম ওকে,
এটার মধ্যে সাতটা কালার আছে, যেমন এখানে আরেকটা কালার আছে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আরো এখানে কিছু কালার আছে দেখেন আমাদের এখানে।
হ্যাঁ ওকে, এইখানেও কালার আর কি আছে আরো,
হ্যাঁ, এখানে সাতটি কালার পাবেন আপনি।
বুঝতে পেরেছি।
এবং এরপরে যে কোরআন শরীফটা আমি আপনাদেরকে দেখাবো, এটা কিন্তু বৈজ্ঞানিক, এটাও বৈজ্ঞানিক।
হ্যাঁ,
এটা হচ্ছে কারিয়ানা ফাউন্ডেশন থেকে কারিয়ানা কোরআন মাজিদ।
এইটা অনেক বেশি চলে এখন আর কি।
কোথায় সব থেকে বেশি চলতেছে এখন, কোথায় কত আছে ওইটা দেওয়া আছে এখানে।
হ্যাঁ
এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন আপনারা, একটা হচ্ছে অর্থ সহ, একটা অর্থ ছাড়া।
হ্যাঁ, একটা অর্থ সহ,
এবং ভিতরে সবুজ করে দেওয়া হয়েছে যাতে করে মানুষ পড়তে দীর্ঘ সময় পড়তে যেন চোখের খারাপ না লাগে, এজন্য এটা সবুজ করে দেওয়া হয়েছে।
বুঝতে পেরেছি।
এবং এটার মধ্যে সব থেকে বিশেষত্ব হচ্ছে বারোটা সাংকেতিক বর্ণ দেওয়া আছে মাত্র।
ওকে,
সেই বারোটা সাংকেতিক বর্ণের মাধ্যমে পুরো কোরআন শরীফ আপনারা পড়তে পারবেন এবং খুবই সহজ করে দেওয়া আছে।
হ্যাঁ
এই বারোটা সাংকেতিক বর্ণ আপনি এদিকে আসেন, একটু সামনে দেখাই।
ওকে,
এই যে যেখানে এখানে বাতি আছে যেখানে গুণ্য হবে সেখানে, এক লেখা যেখানে এক আলিফ টান সেখানে, এরকম করে মাত্র বারোটি বর্ণের মাধ্যমে পুরো কোরআন শরীফটি পাবেন অফসেট কাগজের। এটার দাম হচ্ছে, যেটা সহজ কোরআনের কথা বলেছিলাম আপনাদেরকে, এটার দাম হচ্ছে বারোশো টাকা।
হুম হুম
আর এটা হচ্ছে অর্থ ছাড়া যেটা, এটা নয়শো নব্বই টাকা। আর অর্থ সহ যেটা, এটার সাথে আবার আপনার একটা গিলাপ পাবেন, এখানে দেখতে পাচ্ছেন যে গিলাপ সহ পাবেন, ওইটা হচ্ছে এক হাজার নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
এটা দাম বাড়তে পারে কমতে পারে। এর মধ্যে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে সেট পারা, তিরিশ খন্ডে তিরিশ পারা কোরআন মাজিদ।
হুম, ওকে, সুন্দর একটা ব্যাগ দেওয়া আছে।
এই কোরআন মাজিদটা একটা লেদার ফিনিশিং করা ব্যাগ দেওয়া আছে, ব্যাগটা খুব লং লাস্টিং একটা ব্যাগ, কিছুতেই নষ্ট হবে না।
হ্যাঁ ওকে
এবং এটার ভিতরে রেইনবো কালার করে দেওয়া আছে, সাতটি কালারে অনেক সুন্দর চমৎকার এই কোরআন শরীফটি, সাতটি কালার দেওয়া আছে এটার মধ্যে।
ওকে, হ্যাঁ ষাট টাকা। এটা কি বাংলা উচ্চারণ সহ ভাই?
প্রত্যেকটা পাড়ায় পাড়ায় বাংলা উচ্চারণ, অর্থ, শানে নজুল সবকিছু দেওয়া আছে।
অনেক অসাধারণ, অসাধারণ। হ্যাঁ
এবং অসাধারণই সুন্দর কোরআন শরীফটি বিভিন্ন কালারে আপনারা পাবেন। যেমন এখানে একটা কালার দেখাইলাম, এই যে আরেকটা কালার এখানে দেখতেছেন, এটার মধ্যে আরেকটা কালার আছে, এরকম করে অনেকগুলো কালার দেওয়া আছে। এবং অর্থসহ ভিতরে যেহেতু আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু জুম করে দেখান আপনি, কাগজটা অনেক সুন্দর, অর্থ উচ্চারণ সহ বড় বড় অক্ষরের। এটা এক হাজার টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দেওয়া যাবে।
ওকে,
এরপর আরেকটা কোরআন মাজিদ, শায়েখ আহমদুল্লাহ সাহেব এটা রেফার করছেন যে এটা মহিমান্বিত আল কোরআন, শব্দের শব্দে আল কোরআন।
হ্যাঁ
এটা একটু দেখান, এই কোরআনটাও আমাদের কাছে পাইকারিতে আপনারা পাবেন, নয়শো পঞ্চাশ টাকা হচ্ছে খুচরা মূল্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়াও আমাদের কাছে আরো অনেক সুন্দর সুন্দর কোরআন শরীফ আছে।
হুম
আপনাদের কাছে যে কোরআন শরীফ পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শুধু আমাদের এই নাম্বারে দিবেন।
হ্যাঁ, এটার প্রাইসটা কত বলছেন?
হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এটার মধ্যে চারটা সাইজ পাওয়া যায়, চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি।
হ্যাঁ, তারপর একটু সাইজগুলো বলে দেন, সুবিধা হবে।
সাইজগুলোর মধ্যে হচ্ছে চার ইঞ্চি যেটা, এটা তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
তারপর আট, তারপরে আছে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিটা যদি নেন তাহলে পড়বে চারশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ
আট ইঞ্চি একটা আছে, ওইটা হচ্ছে আটশো আশি টাকা।
হুম,
আর আপনার সব থেকে বড় যেটা সেটা বারোশো টাকা। দিল্লির কোরআন শরীফ কালার কোডেড করা, ভিতরে ভিতরেরটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। সবগুলো এরকমই হবে, অক্ষর বড় কিংবা ছোট।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এটার মধ্যে বিভিন্ন রকমের আছে।
ওকে, সো এইগুলোই। আর আদার আর আরো কোনো কিতাব আছে?
এছাড়াও আরো অনেক ধরনের কোরআন শরীফ আছে, এগুলো দেখাতে দীর্ঘ সময় লাগবে। আপনাদের যেটা পছন্দ হবে আমাদেরকে জানালেই হবে।
হ্যাঁ, আর বাহিরের অনেক দামি দামি, যেটাকে আসলে সহজ বাংলায় বলে দামি দামি কোরআন শরীফের কালেকশন প্রত্যেকটা, যেমন ইরানি আছে, এরকম অনেক ধরনের কোরআন শরীফ, হ্যাঁ সৌদিয়ান অরিজিনাল, মানে এই এইগুলো তো আপনাদের কাছে আছে, কন্ট্যাক্ট করলে দিতে পারবে।
সৌদিয়ান অরিজিনাল সৌদিয়ান কোরআন মাজিদ, যত রেয়ার কোরআন শরীফ আছে সবগুলোই আমাদের কাছ থেকে পাবেন।
মানে ইসলামিক সেক্টরে ধর্মীয় যত ধরনের মানে,
হ্যাঁ, ইসলামিক সেক্টরের যত সৌদিয়ান কোরআন শরীফ, দিল্লির কোরআন শরীফ, তুরস্কের কোরআন শরীফ, সবগুলোই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ ওকে, আর প্রাইসগুলো তো। ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। যদি আপনাদের কোনো বইয়ের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঢাকায় হোম ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার বাইরে অন্যান্য জেলাগুলোতে কন্ডিশনে নিতে পারবেন, শুধু কুরিয়ার খরচটি দিলেই হবে। এছাড়াও আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।